হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা রেসিপি। এই রেসিপির নাম হয়েছে সরিষা ফুলের ভাজি। তো আজকে আমরা ওইটাই দেখব কিভাবে সরিষা ফুলের ভাজি করতে হয়। তো চলুন আমরা দেখতে থাকি। এখানে আমি একটু তেল অ্যাড করব, আমার ভাজির জন্য তেল লাগবে, তো এখানে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু জাজির মতো মতো দিয়ে নেবেন। তো এখানে লাড়া দিচ্ছি। লাড়া দেওয়ার শেষ পর্যায়ে আমরা সরিষা ফুল অ্যাড করব। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে নিক। এখানে লবণ দিয়ে দিচ্ছি দুই চামচ। আপনার ফুল যতটুকু থাকবে অতটুকু লবণ দিয়ে নেবেন। তারপর লাড়া দিয়ে যখন পেঁয়াজটা একটু একটু বাদামি রঙের আসবে তখন আপনারা এখানে ফুলগুলো অ্যাড করবেন। তো আমার বাদামি কালার হয়ে আসছে, এখানে আমি ফুলগুলো অ্যাড করে দিব। তো এখানে দিয়ে দিলাম ফুল। ফুলগুলা দিয়ে একটু লাড়াচাড়া করতে হবে। তো আমরা ফুলটা দিয়ে দিতেছি, এখানে একটু লাড়া দিব। এখন লাড়া দেওয়ার পরে আমরা একটু কতক্ষণের জন্য রেখে দেব। তো দেখতেই থাকেন। এখন এখন উঠে গেছে পানি, আমরা দেখতে থাকতেছেন আপনারা পানি উঠে গেছে। তো পানিটা শুকাইতে হবে। আমরা পানিটা শুকার পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকাইতেছে। তো আপনারা যদি পানি উঠবে যদি ধুয়ে দেন, আমি মূলত ধুয়েই রান্না করে ফেলেছি, তাই জন্য পানি উঠে গেছে। আপনারা সাইড করে রাখে রাখলেই দেখবেন যে পানি উঠবে না। তো আচ্ছা, তা আপনারা দেখতেই থাকেন। তারপরে দেখেন যে বাজির পানিটা শুকিয়ে গেছে, দেখছেন? বাজির পানিটা শুকিয়ে গেলে বাজিটা মূলত আপনার ঝরঝরা হয়ে যাবে। তো আগে কোনো দিন এরকম করে বাজি খেয়েছেন কিনা সরিষা ফুলের, আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই থাকেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা সবাই একটু বলে যাবেন কমেন্ট করে এসে। তো এই ছিল আমার আজকের সরিষা ফুলের রেসিপি ভাজি।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go.
যখন ভাজিটা একদম হয়ে যাবে দেখবেন ভাজিটা একদম ঝরঝরা হয়ে গেছে। এরপর যে আমরা চুলা থেকে ভাজিটা নামায় ফেলবো। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।